ঘুড়ির মেলায় কিন্তু নানা রকমের ঝুড়ি পাওয়া যায়, সব বেতের ঝুড়ি। দেখো কি সুন্দর সুন্দর ঝুড়ি। এখানে লাটাই সাথে সাথে তৈরি করে দিচ্ছে, ঘুড়ির সুতো দিয়ে লাটাই তৈরি করে দিচ্ছে। দেখো মানে বিভিন্ন সাইজে, ছোটদের জন্য ছোট, বড়দের জন্য বড়, বিভিন্ন। ঘুড়ির মেলা উপলক্ষে আমরা মকর সংক্রান্তির দিনে চলে এসেছি সদরঘাটে। এই মকর সংক্রান্তিতে তোমরা তো জানোই প্রচুর ঘুড়ি ওড়ে, সমস্ত জায়গাতে বিশাল ঘুড়ির কম্পিটিশন হয়, সারা বর্ধমান, হুগলি সব জায়গায়। তো সদরঘাটে কিন্তু মকর সংক্রান্তির দিনেই ঘুড়ির মেলাটা হয়। আর ঘুড়ির মেলা উপলক্ষে কিন্তু সদরঘাটে একটা বড় মেলা বসে। চারিদিকে তো ছেলেরা তো ঘুড়ি ওড়াচ্ছেই, সেটা নতুন কথা কিছু নয়। আর সাথে কিন্তু একটা বড় মেলা বসে। পাশের রাস্তায় ভিড় দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা ভিড়, গাড়ি দাঁড়িয়ে পড়েছে আর পাশ দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। অনেকটা দূরে গাড়ি পার্কিং করেছি, তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এত ভিড় দেখে বুঝতেই পারছো কতটা ভিড় এই সদরঘাটে। দেখো চারিদিকে শুধু ঘুড়ি উঠছে, ঘুড়ির মেলা, যেটা আমাদের ওইদিকে কিন্তু দেখতে পাওয়া যায় না কলকাতার সাইডে। আর মকর সংক্রান্তি উপলক্ষে কিন্তু এখানে বিশাল ঘুড়ির মেলা হয়। বর্ধমানে বিভিন্ন জায়গায় না আলাদা আলাদা দিন রয়েছে, মানে আলাদা আলাদা ঘুড়ি ওড়ানো হয়। আর এটা এছাড়া দেখো মানে ওই দিকটা দেখো, মানে মানে নদীর তীর বরাবরটা দেখো, এত মানুষের ভিড়। তা সেই ঘুড়ির মেলা উপলক্ষেই আজকে আমরা এসে গেছি সদরঘাটে। তো এত ধুলো উঠছে মুখের মধ্যে, মানে ধুলো কিচকিচ করছে, এত ধুলো আর এত লোক, বাপরে বাপ। আমার গলা তো এমনিতেই আমার শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, জোরে জোরে চিল্লাতে পারছি না। এত লোকের আওয়াজ আর এত লোক যাচ্ছে এই মেলাতে, কি আছে না আছে জানি না, যাচ্ছি আমরাও। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর মকর সংক্রান্তিতে তোমরা কে কেমন ঘুড়ি ওড়ালে অবশ্যই জানিও। বর্ধমানে তো বিশাল ঘুড়ির উৎসব হয়, প্রতি বছরই হয়, তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো আজকে চলে এসেছি তো সদরঘাটে, মানে নদীর দামোদর নদীর তীর বরাবর, পাড় বরাবর প্রচুর লোক রয়েছে এখানে, ঘুড়ি ওড়াচ্ছে সবাই সকাল থেকে। এখন বিকেল 4টে বেজে গেছে, তাও ঘুড়ি ওড়ানো চলছে। তো মেলাটা তোমাদেরকে দেখাই, সব দলে দলে ওই মেলাতেই যাচ্ছে। চলো তাহলে ওখানে গিয়ে দেখি কি আছে। আমরা কিন্তু মেলায় যাচ্ছি, মেলাটা দেখো ওইদিকে, আমরা কিন্তু সোজা রাস্তায় না গিয়ে দেখো আলু চাষ, দুদিকে আলু চাষ হয়ে রয়েছে, জমির আল বরাবর হাঁটছি। এটা কিন্তু দারুণ অভিজ্ঞতা। মানে সোজা রাস্তায় এত ভিড় আর এত ধুলো, বলে তার থেকে সবাই দেখো জমির আল বরাবর হেঁটে হেঁটে যাচ্ছে, আমরাও যাচ্ছি। আর দুদিকে কিন্তু মানে আলু চাষ হয়ে রয়েছে, আর দেখো তার মধ্যে ঘুড়ি পড়ে আছে। তো ঘুড়ির মেলা উপলক্ষে যে এখানে সদরঘাটে এত বড় মেলা হয় আমার জানা ছিল না, এইবারে প্রথম এলাম। আর বিশাল ভিড়, বিশাল, আর এত বড় মেলা, বাপরে।
চলো মেলাটাই তোমাদেরকে দেখাবো। দামোদর নদী পাড় বরাবর মেলা, ঘুড়ির মেলা মকর সংক্রান্তি উপলক্ষে। কি সরু আল। চলো এবার ওইদিকে যাবো নাকি? বাবা কি সুন্দর দেখো লাগছে না চারিদিকটা। মেলায় কি যাবো, আমার মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি।
চলো লোটাস
চারিদিকে শুধু আলু গাছ না এগুলো, আবার ঠান্ডা হাওয়া দিচ্ছে।
রাজা হবে আমার মেয়ের ছেলে। অসম্ভব, অসম্ভব। আমার সর্বগুণান্বিত পুত্র দেবব্রত সিংহাসনের উত্তরাধিকারী। না না, তাকে আমি বঞ্চিত করতে পারবো না। তার আমি মেয়ে দিতে পারবো না। এতদিন পুত্রহীন থেকে আমি পুত্র ফিরে পেয়েছি, যার তুলনা স্বর্গেও নেই, সেই দেবব্রতই
মেলায় কি সাংঘাতিক ভিড় দেখো। বর্ধমানে আমি এত মেলাতে এসেছি, এখানে এত ভিড় আমি কোথাও দেখিনি। সদরঘাটের মেলাতে যা ভিড়, আবার যাত্রা হচ্ছে একদিকে, আবার একদিকে নাগরদোলা, আর হচ্ছে প্রচুর ভিড়, বাপ রে বাপ। চলো সামনে যাই, এত লোকের ভিড়, কত ঘুড়ি উঠছে দেখো, বাপ রে, একসাথে কত ঘুড়ি। হ্যাঁ, এত ঘুড়ি আমি কোনোদিন দেখিনি।
ওটা পয়সা লাগবে না আমার।
আমরা অনেকটা উপর থেকে বা নিচে নেমে এসেছি। এখানে নদীর পাড় বরাবর দেখো প্রচুর মানুষের ভিড়। এখানে কিন্তু সবাই ঘুড়ি ওড়াচ্ছে, প্রচুর ঘুড়ি, আর সব ঘুড়ি বিক্রিও হচ্ছে। দেখো প্রচুর ঘুড়ি লাটাই বিক্রি হচ্ছে, আর চা কফি তো রয়েইছে, আর প্রচুর লোক দেখো। এইখানে কিন্তু সারা শীতকাল না পিকনিকও হয়, সবাই কিন্তু এখানে পিকনিকও করতে আসে।
ওই যেটা ভিড় দেবো
সাংঘাতিক ভিড় ওই দিকটা। আর নদীটা এখন সরু হয়ে গেছে না, নিচটা দেখো অনেকটা যাওয়া যাচ্ছে।
ভিড়
কত ঘুড়ি উঠছে, কত ঘুড়ি দেখো, কত রং বেরঙের ঘুড়ি, আর সামনে কত লোক। আর দেখো নদীটা সরু হয়ে গেছে, জলটা দেখো এই জায়গাটা কিছুটা জল, আবার ওদিকটা কিছুটা জল।
আর কত রোড জাম দেখো।
আর রাস্তায় গাড়ির জ্যামটা দেখো, আর নৌকা যাচ্ছে দেখো, সবাই নৌকা চড়ছে, তাই না? সবাই নৌকাও চড়ছে। আর আজকে একটা গাড়ি পারাপার করতে পারছে। আর ওপরে দেখো, উপরেই তো মেলাটা বসেছে, আর ওপরে যত রাইডস গুলো রয়েছে সব উপরে রয়েছে, আর সবাই লোকে লোকারণ্য ওই রাইডস গুলো চাপার জন্য। আবার সব থেকে মজার বিষয় কি বলতো, যাত্রা হচ্ছে। হ্যাঁ, ছোট করে যাত্রাপালা হচ্ছে, সেখানেও প্রচুর লোকে দেখছে।
মানে এটা একদম আদ্যপান্ত পুরো গ্রামের একটা মেলা, পুরো গ্রাম্য মেলা যেরকম হয়, নদীর পাড়ে মেলা বসে, ঠিক সেরকম এই মেলা। যেটা আমাদের বারুইপুরে আমরা যখন দেখি গঙ্গা স্নানের মেলা, সেই গঙ্গাসাগরের মেলা বলে না, আমাদের ওইদিকে যেমন গঙ্গাসাগর, সেটা নামখানা হয়ে যেতে হয়, তো সেরকমই এই দামোদর নদীর পাড়েও কিন্তু বিশাল আকারের মেলা বসেছে। তো আমরাও চলে এসেছি, এই প্রথম আমরা এই মেলাতে এলাম, আর তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো। মানেই কিন্তু বিভিন্ন ধরনের খাবার, যেমন মেলা মানেই কিন্তু সবার আগে পাঁপড়ের কথা মাথায় আসে। দেখো পাঁপড় ভাজছে গরম গরম, তারপরে ঘুগনি বিক্রি হচ্ছে। পাঁপড় কিন্তু মাস্ট না, ঘুড়ির মেলায় পাঁপড় ভাজা থাকবেই। তো সব জায়গাতেই কিন্তু বিভিন্ন রকমের পাঁপড় ভাজা, পাপড়ি চাট, তারপরে এদিকে দেখলাম আবার ঘুগনি, নানা রকমের ফুচকা, সব রকম কিন্তু খাবার। জিলিপি উপরে কিন্তু প্রচুর জিলিপি ভাজছিল, দেখলে তো? আমি নামার সময় আস্তে আস্তে দেখছিলাম প্রচুর জিলিপি ভাজছে, সব লাল লাল জিলিপি।
এখানে ওই ঘুড়ি কিনছে সুতো।
হ্যাঁ, আর এখানে আবার ঘুড়িও, ঘুড়ি, লাটাই, সুতো সবই আছে। এখানে লাটাই সাথে সাথে তৈরি করে দিচ্ছে, ঘুড়ি সুতো দিয়ে লাটাই তৈরি করে দিচ্ছে। দেখো মানে বিভিন্ন সাইজে, ছোটদের জন্য ছোট, বড়দের জন্য বড়, বিভিন্ন সাইজে। এতেই ছেলেরা ভীষণ মজা, মানে ছেলেরা ঘুড়ি পেলেই মজা। তো চলো আমরা মেলাটা একটু ঘুরে ঘুরে দেখি, এসো। প্রচন্ড ধুলো, আমার মুখের মধ্যে বড্ড ধুলো ঢুকে যাচ্ছে। দেখো মোগলাই পরোটা বিক্রি হচ্ছে, এগরোল বিক্রি হচ্ছে, চাউমিন, বিভিন্ন রকমের খাবার। পাশেই দেখো বেতের ঝুড়ি, কত রকমের বেতের ঝুড়ি বিক্রি হচ্ছে। দেখো মেলাতে কিন্তু, ঘুড়ির মেলায় কিন্তু নানা রকমের ঝুড়ি পাওয়া যায়, সব বেতের ঝুড়ি। দেখো কি সুন্দর সুন্দর ঝুড়ি, এই ঝুড়িগুলো খুব কাজে লাগে কিন্তু, খুব কাজের ঝুড়ি। আরো তো সামনে আরো বাচ্চাদের তো প্রচুর খেলনা ফেলনা বিক্রি তো হচ্ছেই। সামনে দেখো রাইডস, কত রকমের রাইডস, বাচ্চারা এখানে মজা করছে। আবার জুসেরও দোকান রয়েছে, সবই আছে।
হলুদ।
ছোটদের নাগরদোলা দেখো, ছোটবেলায় আমরা এগুলো চড়তে হেভি লাগতো। বেশ বড় মেলাটা না, বিশাল বড় মেলা। সামনে সব ফুচকার দোকান।
ও বাবা, এটা আবার চাউমিনের দোকান। হ্যাঁ, তারপর শুধু বাঁশি বাজাচ্ছে। এসব দেখো কুলফি, আমার গলার অবস্থা খারাপ, নাহলে একটা কুলফি খেতাম। চলো, মেলা এখন জবরদস্ত আরম্ভ হয়ে গেছে বুঝলে তো, প্রচুর লোক।
ধুলো সেরকম।
আর এরকম ধুলো, বাপরে বাপ, মনে হচ্ছে একটা মাস্ক পরে এলে ভালো হতো। আর জুয়েলারি ছাড়া কি মেলা হয় বলো? কত রকমের দেখো জুয়েলারি এখানেও আছে, সব রকমের জুয়েলারি, হার, কানের দুল সেট সব আছে। তারপরে বাচ্চাদের খেলনা পাতি দেখো, বাচ্চাদের কত রকমের খেলনা পাতি, বাচ্চাদের খেলনা পাতি দেখো কত রকমের গাড়ি। বাচ্চারা আর কি, বাচ্চারা এই গাড়ি পেলেই খুশি। এই মেলাতেও সব আছে। সন্ধ্যেবেলা আরো জমজমাট হবে না? দিনের বেলাতেই এত ভিড়, তাহলে রাত্রেবেলা কি হবে? সব খাওয়ার লাইন দিয়ে চেয়ার পেতে দিয়েছে দেখো। এদিকে রোল সেন্টার, বাবারে। মেলায় গেলেই সবাই রোলটা খাবে। হ্যাঁ, রোল জিলিপির দোকানগুলো ওইদিকে জানো তো।
এখানে কাঠের কি বিক্রি চলে যায় দেখি।
হ্যাঁ, এদিকে আসো। বাহ, এখানে কাঠের ভালো ভালো জিনিস বিক্রি হচ্ছে তো, দেখো তো। এটা কি গো?
এটা
হ্যাঁ, এটা কি করে? হ্যাঁ,
তালের পিঠে, তালের পুরি, তালের ইয়ে করে।
ও মানে তালের শ্বাসটা, মানে এটা ভালো করে।
মাইকটা সামনে রেখে বলো।
হ্যাঁ, তাই এই যন্ত্রটা আমি কোনোদিন দেখিনি। এটা দিয়ে নাকি তালের শ্বাস, মানে যেটা হয় না পাকা তাল, পাকা তালটাকে মানে কাঁচটাকে বার করার জন্য এটা ব্যবহার করে। লোহার কড়াই আছে দেখো, লোহার কড়াই, হামানদিস্তা, হ্যাঁ বটি আছে, কাস্তে আছে, অনেক কিছু আছে।
ওইদিকে খুঁটি আছে।
কাঠে পিঁড়ি বেলুন গুলোও ভালো।
আসো এদিকে, এদিকে আরো অনেক কিছু আছে। বটি, তারপরে শাবল হয় না, সেইগুলো সব। এদিকে ঠাকুরের বাসনপত্র, নানা রকমের ঠাকুর সবই আছে। এখানেও দেখো ব্যাগের দোকান, ব্যাগ আর জুয়েলারি কিছু ছাড়বে না, সমস্ত মেলাতেই থাকবে। দেখো এখানেও টুকিটাকি কিন্তু নানা রকমের ব্যাগ রয়েছে। তারপর সাথে কিন্তু নিচেও দেখো কত রকমের ক্লিপ বিক্রি হচ্ছে, মাথার ক্লিপ, চুলের গার্ডার থেকে শুরু করে সব রকম জিনিস কিন্তু এখানে রয়েছে। চলো সামনের দিকে দেখি আরো অনেক কিছু আছে। তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো কত বড় মেলা। এটা কি ট্যাটু? ওরে বাপরে, এখানে বসে বসে কিন্তু ট্যাটু করে দেওয়া হবে। যে কোনো ছবি একটা চয়েস করলেই হলো, হ্যাঁ ট্যাটু করে দেবে। মেলায় ট্যাটু দেখো, মেলায় কুর্তি বিক্রি হচ্ছে। মেলাতে দেখো আবার জামাও বিক্রি হচ্ছে, নানা রকমের কুর্তি বিক্রি হচ্ছে, আবার এখানে শাল বিক্রি হচ্ছে। ও এখানে পাপোশ দেখো, কত রকমের পাপোশ, 150 টাকা জোড়া বলছে, বাপরে।
ওইগুলো ড্রেস এগুলো কত জানো? আসনগুলো আসন।
হ্যাঁ আসন, এগুলো নানা রকমের আসন রয়েছে মেলায় কিন্তু টুকিটাকি।
এই সব জামা টামা।
হ্যাঁ ওই সাইডে দেখো শাড়ি জামা কাপড় বিক্রি হচ্ছে। মেলাতে কত কিছু আছে। হ্যাঁ এই মেলাটা, এইগুলো নানা রকমের খেলনার দোকান, প্রচুর স্টল হয়েছে, প্রচুর স্টল। তোমরা ভিডিওতে দেখে বুঝতেই পারছো কত লোক, মানুষে মানুষে একাকার এখানে। শুধু খেলনার দোকান দেখো, শুধু খেলনার দোকান। এখানেও দেখো অনেক রকমের জিনিস আছে, নানা রকম বাসনপত্র, হাতা খুন্তি, প্লেট সবকিছু কিন্তু বিক্রি হচ্ছে। সাথে কিন্তু নানা রকম বটি, কাঠারি অনেক কিছু আছে, ঠাকুরের বাসনপত্র থেকে শুরু করে নানা রকম নানা রকমের পার্টসও রয়েছে। আর ওইদিকে দেখো সব জামা কাপড়। এখানে দেখো পেঁচা পেঁচা, তারপরে এগুলো হলো সে লক্ষ্মীর ভান্ডার, তাই না? এগুলো হলো নানা রকম ঠাকুর রয়েছে, আর পয়সা জমানোর সেই ভান্ডার। আম আছে, পেঁপে আছে, তরমুজ আছে, কি সুন্দর না, কুমড়ো আছে। এইগুলো আমি ছোটবেলায় রেখেছি, ছোটবেলায় মেলায় দেখেছি। পয়সা জমাতাম না ছোটবেলায়, লক্ষ্মীর ভান্ডার এসে পয়সা জমাতাম। তো এরকম নানা রকম ফলের আকৃতিতে রয়েছে।
আপনি আমাকে রাজা সাজিয়েছেন, সোনার খাঁচায় বন্দী করেছেন।
এখানে দেখো কত রকমের জিলিপি বিক্রি হচ্ছে, লাল লাল জিলিপি ভাজা হচ্ছে, পাশে আবার আখের রস বিক্রি হচ্ছে। খাবারের দোকান, এই দিকটা প্রচুর খাবারের দোকান। দেখো কেমন লাল লাল মেলার জিলিপি দেখেছো? লাল লাল মেলা জিলিপি খাবে নাকি? খেয়ে দেখো একটা গরম গরম। দেখো সবাই প্লাস্টিকে ভরে করে নিয়ে যাচ্ছে।
স্বামী বলে ভালোবাসতে পারি।
চলো আরো ওইদিকে যাই, প্রচুর ভিড় আস্তে আস্তে আরো বাড়ছে, আমরা তো যেতেই পারছি না। ওইদিকে আরো কি কি আছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, চলো ওইদিকটা যাই।
অসম্ভব দয়াল বিশ্বদেব, কিন্তু তার আর কোনো প্রয়োজন নেই। যে অপরের বাগদত্তাকে হরণ করতে পারে তার কৃপা আমি চাই না। অপরের বাগদত্তা, এর অর্থ কি মা?
এখানটা আবার কি বিক্রি হচ্ছে? ও এখানটা আবার রোল বিক্রি হচ্ছে, রোল, চাউমিন, পাঁপড় এসব।
সৌভাধিপতি অনুগ্রহ করে আপনি বীরত্ব দেখাতে উপস্থিত না হলে আমি তার গলায় বড়মাত্র অর্পণ করতাম।
আর ওইখানটা হচ্ছে যাত্রা, যাত্রা দেখানো হচ্ছে।
এ কথা আগে কেন বলনি অম্বা? আমার ছেলে কিছুতেই তাহলে তোমাকে হস্তিনার প্রাসাদে নিয়ে আসতো না। দেবব্রত, কাশীরাজের কাছে অপরাধ স্বীকার করে ক্ষমা চেয়ে অম্বাকে নিয়ে আপনি সৌভরাজ্যে যান। শাল্যরাজ যদি অম্বাকে গ্রহণ না করে, এই মায়ের বুকে তুই ফিরে আসবি মা।
দেখো কত ভিড় আমরা মেলায় তোমাদের দেখালাম, আর চারিদিকে দেখো লোক কিলবিল করছে। কোথা দিয়ে এত লোক আসছে আমি তো ভেবে পাচ্ছি না। সারা বর্ধমানের লোক হলেও হবে না, মানে যত আশেপাশে জেলা আছে মানে সেখান থেকেও মানুষ আসছে। এসে এই আলু গাছের উপরে অত্যাচার হয়ে যাচ্ছে, সব আল বরাবর নেমে পড়েছে, নেমে পড়ে সব দেখছি আশেপাশে গাছগুলো দেখছি পড়েও আছে, মানে ওর উপর পড়ে যাচ্ছে, পা পিছলে বলে গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। চারিদিকে শুধু আলু, আর ওই দূরে দেখো শুধু মানুষ আর মানুষ কিলবিল করছে। আমরা আর ভেতরে থাকতে পারলাম না, এত ধুলো খেয়ে ফেলেছি, চোখে মুখে নাকে সব জায়গায় ধুলো। আর জামা কাপড় আর দেখতে হবে না, মানে জুতোর অবস্থা দেখো, মনে হচ্ছে চাষ করে এসেছি, মাঠে চাষ করে এসেছি আমরা। যে আর এর ভেতরে থাকা যাবে না। আর গলার অবস্থাও আমার খুব খারাপ। আমি
আরো ভিড় জমছে, তাহলে গাড়ি বার করা না তাহলে।
হ্যাঁ আবার ওদিকে গাড়িটা বার করতে পারবো না, অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে। তো চলো তোমাদের একটা ঘুড়ির মেলা উপলক্ষে একটা ছোট্ট ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও বেশি বেশি করে। তো এরকম আরো নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে আমরা নিয়ে আসো, তোমরা প্লিজ আমাদের সবাই আমাদের পাশে থেকো, আমরা জানি তোমরা আমাদের পাশে আছো। এরা দাঁড়িয়ে পড়েছে, যাবো কি করে?
ত্যাগ করে আজ আমি হস্তিনার রাজপ্রাসাদে ফিরে এসেছি। আমি স্বামী চাই, সংসার চাই।
আমরা এবার ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, অনেকটা রাস্তা হেঁটে এসেছি। তখন আসলে এত জ্যাম ছিল না, গাড়ি নিয়ে অত দূর যেতে পারিনি, তো এখানে রেখে গেছিলাম। তো চলো গাড়িটা নিয়ে এবার আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা হবে। চলো, এই যে গাড়ি, বাবা গাড়ির উপরের অবস্থা দেখো, ধুলোর শহর।
হ্যাঁ, যা ধুলো।
আমাদের সারা শরীরে যদি ধুলোর আস্তরণ পড়ে আছে, তো গাড়িতে কেন হবে না?
হুম।
তো চলো বাড়ি যাই।